তো হ্যালো বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো রাজ্যে আবারও icds অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে তোমাদের রাজ্যের 27টি বিডিও অফিস থেকে কিন্তু আমাদের নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে। এবং এখানে আমাদের যেটা যোগ্যতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, এখানে আমাদের নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে। আর এটা আবেদনের যেটা লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে 15/4/2024, অর্থাৎ 15ই এপ্রিল 2024 আবেদনের লাস্ট ডেট রয়েছে। এবং এখানে আপনাদের যেটা বেতন ক্রম রাখা হয়েছে সেটা হচ্ছে 9000 টাকা আপনাদের এখানে বেতন দেওয়া হবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি পরবর্তীকালে সবার আগে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজ্যের 27টি বিডিও অফিসে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ, উচ্চ মাধ্যমিক পাশের চাকরি। তো এখানে আরও কী বলা হয়েছে, রাজ্যের মহিলা চাকরি প্রার্থীদের জন্য সুখবর, মালদা এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় বিভিন্ন শিশু সংগত শিশু কেন্দ্রগুলিতে উচ্চ মাধ্যমিক পাশে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে। তো কেবলমাত্র মহিলারাই এখানে আবেদন করতে পারবেন। তো এই পদগুলি স্বেচ্ছাসেবামূলক, এক্ষেত্রে প্রার্থীদের কিন্তু সরকারি ভাতা দেওয়া হলেও তাদের কিন্তু সরকারি কর্মী হিসেবে কিন্তু বিবেচনা করা হবে না। তো পদের বিবরণ এবং সম্পর্ক জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমাদের যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কিন্তু আমাদের এখানে নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে। তো এরপর এসে আমাদের কী কী যোগ্যতা চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য। তো উচ্চ মাধ্যমিক পাশ করে থাকা সকল মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো প্রার্থীদের উচ্চতর ডিগ্রি থাকলেও কিন্তু এখানে আবেদন করা যাবে। তো এর সাথে শূন্যপদযুক্ত ও পঞ্চায়েতে কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে প্রার্থীদের। তো এরপর সে আপনাদের বয়সীমা কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য। তো 1/1/2024 তারিখের হিসেবে 18 থেকে 35 বছরের মধ্যে কিন্তু আপনাদের বয়স হতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপর এসে আমাদের এখানে নিয়োগ পদ্ধতি কী রয়েছে, তো এখানে কিন্তু আমাদের মোট 100 নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে 90 নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং বাকি 10 নম্বরের ইন্টারভিউর মাধ্যমে এখানে কিন্তু যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া করা হবে। এরপর এসে আমাদের নিয়োগ স্থান কী রয়েছে, তো এখানে নিয়োগ স্থান হচ্ছে কালিম্পং, দার্জিলিং এবং পশ্চিম বর্ধমান জেলায় কিন্তু শিশু সংগত শিশু বিকাশ কেন্দ্রগুলিতে নির্বাচিত কিন্তু প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু করা হবে। তারপর হচ্ছে অনলাইনে আবেদন পদ্ধতি কী রয়েছে, তো এখানে কিন্তু আবেদন করতে হবে কিন্তু সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। এর জন্য নিজের কিন্তু লিঙ্কে অফিসিয়ালি যে নোটিশটি সেটা কিন্তু আপনাদের ডাউনলোড করে নিতে হবে এবং নোটিশের শেষ পৃষ্ঠাতে কিন্তু আমাদের সেই আবেদনপত্রটি রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট আউট করে নিতে হবে। আর যে আবেদনপত্রটি তার লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি কিন্তু চেক আউট করে নিতে পারবে। তো এরপর সেই ফর্মটির সাথে প্রয়োজনীয় কিন্তু নথি কিন্তু সংযুক্ত করতে হবে। এরপর নিজের 2 কপি ছবি এবং সাইন ঠিক জায়গায় বসিয়ে আবেদনপত্রটি কিন্তু সঠিক জায়গায় কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা কী রয়েছে, তো আপনাদের মধ্যে ঠিকানা হচ্ছে যে বিভিন্ন জেলার ব্লকে কিন্তু <clears throat> নির্দিষ্ট জায়গায় কিন্তু আপনাদের পাঠাতে হবে, অর্থাৎ আপনারা যে জেলা থেকে আবেদন করছেন সেই জেলার কিন্তু ঠিকানা দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেই জেলাতে কিন্তু আপনাদের ফর্মটিকে পাঠাতে হবে। তারপর সে আবেদনের সময়সীমা কী রয়েছে? তো মালদা জেলাতে 31/3/2024 তারিখ এবং উত্তর 24 পরগনাতে 2/4/2024 তারিখে কিন্তু বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে।